যেখানে একটা আম কাটা হচ্ছে, এই দেখুন। আচ্ছা, একটু কমছে বাজার। আগে 4500 ছিল, 5000 ছিল, এখন 4000-এ নামছে, 4000-এর নিচে।
আপনার কালকে 5,000 বেশি কালকে গতকালকে সকালে।
সকালে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। আসসালামু আলাইকুম, আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। আর কানসাট হচ্ছে দেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি আমের বাজার। এখানকার আজকের আমের বাজারটা আপনাদেরকে দেখাবো এবং দেখাবো কি কি আম পাওয়া যাচ্ছে। আর আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাইয়েরা যারা আছেন আম অর্ডার করতে চাচ্ছেন পরিবারের জন্য, আত্মীয় স্বজনদের জন্য আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম। হিমসাগর আম আনছেন? হিমসাগর আজকে বাজার কিরকম?
আজকে বাজার 5,000 চাইছি বাজার।
বাজার চলতেছে কত, বিক্রি হয় কত?
4.5।
4.5। দাম কমে নাই এখনো? কমবে না কেন ভাই? দাম কেন কমবে না? কি বলছেন যে? এটা কি আপনার আম ভাই? এটা কার আম? আপনার?
আবার
আপনার আম। আমের বাজার কিরকম যাচ্ছে ভাই হিমসাগর? কত?
কেউ 5,000 বেশি, কেউ 4,000 বেশি, কেউ 4,500 বেশি।
এটা কত বিক্রি হবে?
এটা তো নিয়ে 5,000।
5,000। আচ্ছা আচ্ছা, বেচেন বেচেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো।
কি আম নিয়ে আসছেন?
আমি চিকিৎসা।
হিমসাগর?
জি, হিমসাগর।
বা ক্ষীরচাপা?
জি।
রেট কিরকম?
রেট আপনার 5,000, 5,500, 4,000।
এটা কত
এই দাম কত?
বিক্রি হয় কত সেটা বলুন দর্শকদের জন্য।
বিক্রি হয় 4,000।
4,000 টাকা।
5,000।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট ক্লাস আম আছে, এটাও সুন্দর আম।
আম যেমন তেমন দাম।
আসসালামু আলাইকুম, এটা কি আপনার আম? আপনার আম এটা? ভাই বাজার কিরকম আমের হিমসাগরের? বিক্রি হচ্ছে কত বাজারে? কত বিক্রি করতেছে?
দাম 4,000 বিক্রি হয়েছে, 4,500 বিক্রি হয়েছে, 3,000 বিক্রি হয়েছে।
কবে 3,000 বিক্রি হচ্ছে?
রিজেক্ট গেলাম
রিজেক্ট গুলো। আচ্ছা আচ্ছা, ভালো আম নিতে চাইলে কিরকম রেট পড়বে?
তিন ছাড়লে যেটা আম হয় সেটা নিতে গেলে আপনার 5,000 যেতে হবে।
5,000। আচ্ছা আচ্ছা, 5,000। মানে আমের দাম কমেনি, বোঝা গেল আমের দাম কমেনি। আর এটা হচ্ছে লকনা আম, দেখা যাচ্ছে লকনামের দাম কম আছে। যারা লকনাম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে লকনাম নিতে পারবেন। যেখানে একটা আম কাটা হচ্ছে, এই দেখুন।
এটা হচ্ছে ল্যাংরাম, এটা হিমসাগর। ল্যাংরাম কার আপনার?
ওইটা ন্যাংরা আমার আছে।
বিক্রি হলো কি দাম? আমটা বিক্রি হলো?
বিক্রি হয় না,
কত দাম হয়েছে? কত দাম লিখলো?
দাম লেখেনি, 3900 বলছে, দিবে না।
3900 টাকা দাম বলতেছে, দিবে না। তো এইটা হচ্ছে 3900 টাকা দাম বলছে হিমসাগর, বিগ সাইজের হিমসাগর, দিবে না। সম্ভবত 4000 4200-তে দিবে। দেখতে থাকুন। এই তো বাজার, কানসাট আমের বাজার। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আরো কিছু আমের দোকান দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমের বাজার কিরকম চলছে এখন? 4200 টাকা। এটা ভালো আমি তো মনে হচ্ছে এটা 4200 টাকা হলে পরে মোটামুটি ফার্স্ট ক্লাস আম পেয়ে যাবেন। মাশাআল্লাহ, খুবই ভালো। তো যারা আম অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। এটা কি ক্যাপ সাইজের আম? হিমসাগর, ল্যাংড়া আম। এটা আম কার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ল্যাংড়া আম আনছেন বাজারে? ল্যাংড়া আম তো ভালো সাইজ মনে হচ্ছে এটা। 3টা 4টাতে কেজি না?
তিনটা চারটে থেকে
3টা থেকে 4টাতে কেজি। এটা বাজার কি রকম যাচ্ছে আসলে?
35।
3500। 3500 টাকা হলে বেস্ট কোয়ালিটির হিমসাগর আম নিতে পারবেন, সরি বেস্ট কোয়ালিটির ল্যাংড়া আম নিতে পারবেন, একদম ফার্স্ট ক্লাস। ল্যাংড়া আম কি 100% পরিপক্ক হয়েছে এখন? পরিপক্ক। আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তাহলে হিউজ পরিমাণ আম আসছে বাজারে, কিন্তু দাম খুব বেশি কমেনি। হিমসাগর কার ভাই আপনার? বাজার কিরকম যাচ্ছে হিমসাগরের?
বাজার কম,
কিরকম?
3500, 3600, 4000।
3500, 3600, 4000 এরকম না? তাহলে এটা একটু সাইজ একটু ছোট, এর জন্য হয়তো বা দামটা কম। যাই হোক, আপনাদেরকে আরো কিছু আম দেখাবো ফার্স্ট ক্লাস। ভাই এটা আম কার? আপনার আম? এটা কি আম? গুঠি আম। গুঠি আমের রেট কিরকম, কিরকম বিক্রি হচ্ছে বাজারে সেটা বলুন। কত
হয়েছে, ভালো হয়েছে।
রেটটা বলুন একটু, কত বিক্রি হচ্ছে?
হয়েছে
1800,
2000 2200 গুটি আমি ঠিক নেই,
1500 থেকে 2000,
2200 2300 পর্যন্ত।
2200 2300 পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
আবার 900 আছে তাও, 900 তাও আছে।
হ্যাঁ, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এটা ভালো কোয়ালিটির আম, এর জন্য দামটাও ভালো। দেখতে পাচ্ছেন এটা হিমসাগর আম, এটা দাগ হিমসাগর, ভালোই আছে। এটা কি আপনার আম? আমের রেট কিরকম? সরি, রেট কিরকম হিমসাগরের?
এটা ধরো ওই চার রাস্তা
চারের আশেপাশে। তো আমের দাম কি আগের তুলনায় কম না বাড়তি?
বাড়তি, গতবার ফেবার
বাড়তি। গতবার দেখে মানে প্রথম যে বাজার গেল 4500, একটু কমছে বাজার।
না না ওয়ার ফেবার ছিল একটু কম।
আচ্ছা, একটু কমছে বাজার। আগে 4500 ছিল, 5000 ছিল, এখন 4000-এ নামছে, 4000-এর নিচে
4000। আপনার কালকে পেয়েছি 5000 পেয়েছি কালকে, গতকালকে সকালে।
সকালে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো।
তুমি কোনটা করে দাও।
লকনাম, ভালো কোয়ালিটির লকনাম নিতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আম আনছেন এটা?
এটা পবিত্র বোম্বাই, পবিত্র বোম্বাই।
হ্যাঁ, বোম্বাই। এটার বাজার কি রকম?
এটার বাজার আপনার 2300 2400।
2300 24। এটা খেতে কি রকম লাগে?
খাইতে ভালো,
মিষ্টি, হিমসাগরের মতো মিষ্টি।
ঘর করতে ভালো।
আচ্ছা আচ্ছা, এই আম তো বাজারে সবসময় দেখা যায় না,
না, সব সময় এটা আম চলে না।
এটা আম চলে না। ভালো আম, চাইলে নিতে পারবেন। 2200 টাকা। এটা খিরসাপাত, হিমসাগর বা খিরসাপাত যেটাই বলুন না কেন। আসসালামু আলাইকুম, এটা আপনার আম? আপনার আম আঙ্কেল? বাজার কিরকম হিমসাগরের? এটা কিরকম বিক্রি হচ্ছে?
3700 3800।
3700 3800 টাকা। এই দেখুন 3700 3800 টাকার আম দেখুন। তো আমের কোয়ালিটির উপর নির্ভর করে আমের দাম কিরকম হবে। আরো।